মেলবোর্ন টেস্টে জাসপ্রীত বুমরাহের মতো পেসাররা রিভার্স স্কুপ করে ছক্কা হাঁকানো দেখে অনেকেই প্রশ্ন করেছিলেন, স্যাম কনস্টাসের কি আসলেই অভিষেক ম্যাচ এট? যে পরিস্থিতিতে সাধারণত বুক কাঁপার কথা, সেখানে কনস্টাসের বুকভরা সাহস কিভাবে আসল? এসব প্রশ্নের রেশ ধরেই ব্যাপক আলোচনায় আসেন কনস্টা। এক নয় বছর বয়সী অস্ট্রেলিয়ান এই তরুণ যখন মাঠে ভারতের বোলারদের শাসন করছেন, তখন এক পর্যায়ে ধারাভাষ্যকার বলে ওঠেন, কনস্টাসের কোচ একজন বাংলাদেশ। এরপরই বাংলাদেশের গণমাধ্যমের শিরোনাম হতে শুরু করলেন অসি ক্রিকেটারের ব্যক্তিগত কোচ তাহমিদ ইসলাম। দুই শূন্য এক সাত সালে ঢাকা প্রিমিয়ার লিগে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হয়ে খেলতে বাংলাদেশে এসেছিলেন অস্ট্রেলিয়ান বড় হওয়া তাহমি। যদিও কোনো ম্যাচ খেলেননি তিনি। এরপর আর বাংলাদেশের কোনো ক্রিকেট ক্লাবে আসেন। তবে প্রাইম ব্যাংকের সঙ্গে এখনও যোগাযোগ আছে দুই নয় বছর বয়সী এই কোচে। গতকাল শনিবার অনলাইন প্ল্যাটফর্ম জুমের মাধ্যমে বাংলাদেশি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তাহমি। প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবই আয়োজন করে এই মিটি। সেখানে কনস্টাসকে একজন ক্রিকেটার হিসেবে গড়ে তোলা, তার খেলার ধরন নিয়ে কথা বলেন তিনি। অস্ট্রেলিয়ায় জন্ম নেওয়া এই কোচ জানান, বর্তমানে দারুণ ফর্মে থাকা ইংল্যান্ডের ব্যাটার হ্যারি ব্রুক তার বন্ধু। সিডনিতে ব্রুকের সঙ্গে একসঙ্গে খেলেছেন, সেখান থেকেই দুজনের সখ্যতা। এরপর বন্ধু ব্রুকের কাছ থেকে পরামর্শ নিয়েই কনস্টাসকে গড়ে তুলেছেন তাহমি।